আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে আবারও স্বাগতম। উনপঞ্চাশ নম্বর ক্লাস নিয়ে এসেছি বরাবরের মতোই। চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আজকে আমরা পনেরোটি এমসিকিউ সলভ করব। তো আজকে আমাদের ক্লাসের প্রথম আমাদের যে প্রশ্ন, যে সেটা হচ্ছে যে the antonym of panic. Panic শব্দটির অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা সবাই আসলে প্যানিক শব্দটির সাথে সুপরিচিত, যেটি হচ্ছে আসলে মূলত বলতে আমরা যেটি বোঝায় যে আতঙ্ক, হ্যাঁ, আতঙ্ক বা ভয়ও বলতে পারি আমরা সেটিকে। এটির অ্যান্টোনিয়াম চাচ্ছে। তো যে আসলে যেখানে আতঙ্ক নাই মানে কি হচ্ছে রিল্যাক্স, মানে আমার মধ্যে কোনো ভয় নেই কিংবা আমি আতঙ্কে নাই, সেই জিনিসটাকে আমরা কি বলছি, আমরা রিল্যাক্স বলতে পারছি, অর্থাৎ কি শান্ত, হুম, আমি একেবারে নির্ভার, কোনো ধরনের চিন্তা ছাড়া আর কি। সিট মানে বসা, লাফ মানে হাসা, ড্যান্স মানে হচ্ছে নাচ, এগুলো একটা আমাদের অ্যান্সার না। সো প্যানিক শব্দটির অ্যান্টোনিয়ামটা হচ্ছে কি রিল্যাক্স, সহজ। দুই নম্বর যে প্রশ্ন, যে সেটি হচ্ছে the synonym for panoramic. Panoramic শব্দটির কি সিনোনিয়াম চাচ্ছে? এটি শব্দটি আসলে মূলত সেনিক, অর্থাৎ কি দৃশ্য, একটা জিনিস কি চিত্র সংক্রান্ত আর কি, যে জিনিসটা হচ্ছে এটা কি আমরা যে ধরনের দৃশ্য দেখি না, প্যানোরামিক সিন, ঠিক আছে, মানে কি এক ধরনের আমরা যেটাকে বলি কি চিত্র সংক্রান্ত আর কি, সেই জিনিসটাকে আমরা প্যানোরামিক বলতে পারি, বা এটাকে সিনিকের সাথে, দৃশ্যের সাথে মূলত এটি সম্পর্কিত। ন্যারো মানে হচ্ছে কি সংকীর্ণ, লিমিটেড মানে খুবই কি লিমিটেড মানে ছোট, সংক্ষিপ্ত, কিংবা কি এটাও সংকীর্ণ আমরা বলতে পারি। রেস্ট্রিক্টেড, ন্যারো, লিমিটেড, রেস্ট্রিক্টেড তিনটে বলতে গেলে অর্থ একই রকম, তারা একে অপরের সিনোনিয়াম। কিন্তু আমাদের প্যানোরামিক শব্দটির সিনোনিম হচ্ছে কি সেনিক। তিন নম্বর যে প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্যানাসিয়া। প্যানাসিয়া শব্দটির অর্থ কি? সোজাসুজি আমরা অর্থে চলে যাই, যে সেটা হচ্ছে যে কিউরাল। কিউরাল হচ্ছে এটা কি যে মানে সর্বরোগের যে ওষুধ, ঠিক আছে, সেটাকে আমরা মূলত কি প্যানাসিয়া আমরা বলে থাকি। পরবর্তী যে প্রশ্ন, চার নম্বর যে প্রশ্ন, যে অ্যান্টোনিয়াম অফ কি প্যারালালিজম। প্যারালালিজম শব্দটি কি চাচ্ছে, অ্যান্টোনিয়াম হচ্ছে। তো প্যারালালিজম মানে কি? প্যারালালিজম তো হচ্ছে এটা মূলত কি সমান্তরাল, হ্যাঁ সমান্তরাল মানে কি একেবারে সমান, কোনো আঁকা বাঁকা না। সো এটা অ্যান্টোনিয়ামটা কি হবে? এটা অ্যান্টোনিয়ামটা হচ্ছে যে বক্র, মানে যে জিনিসটা আসলে বাঁকা বলতে পারি আমরা, যেটা অবলিকুইটি, হুম অবলিকুইটি, সেটা হচ্ছে কি বক্রতা, হ্যাঁ মানে কি সমান না বা সমান্তরাল না, সেটার অ্যান্টোনিমটা কি, সেটা হচ্ছে কি বক্রতা বা কি অবলিকুইটি আমরা বলতে পারি। বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে ডাইভারজেন্স, ডাইভারজেন্স শব্দটা হচ্ছে অপসারণ, হুম মানে অন্যদিকে চলে যাওয়া আর কি, অপসারণ, অপসারিত হওয়া আর কি। ডিসপ্যারিটি, ডিসপ্যারিটি শব্দটা হচ্ছে অসমতা, যেখানে সমতা নাই সেটাকে আমরা অসমতা বলে থাকি। কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মানে কি বিপরীত, হ্যাঁ বা বিপরীত বলতে পারি আমরা, হ্যাঁ কন্ট্রাস্ট আর কি, সাদা কালো, হ্যাঁ এরকম আর কি একটা ব্যাপার, বিপরীত যে ব্যাপারটা আর কি। পাঁচ নাম্বার, the antonym of কি প্যাশেন্ট, কি ধৈর্য আমরা বলতে পারি, হ্যাঁ আমরা ধৈর্য বলতে পারি। এটা অ্যান্টোনিমটা কি হবে? ইমপ্যাশেন্ট।
ওকে, ডক্টর, নার্স। তারপর হচ্ছে ইম্পার্টিনেন্ট। ইম্পার্টিনেন্ট শব্দটির অর্থটা কি? অপ্রাসঙ্গিক, যেটা কি আমাদের প্রাসঙ্গিক না, অ ওকে দুঃখিত, অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক। ছয় নম্বর প্রশ্নে যাই আমরা, যে পেডিয়াট্রিক্স, পেডিয়াট্রিক্স শব্দটি কিসের সাথে সম্পর্কিত? এটি হচ্ছে যে চিলড্রেন, মানে বাচ্চাদের সাথে সম্পর্কিতকে আমরা কি বলে থাকি? পেডিয়াট্রিক্স বলতে পারি। ওকে, আচ্ছা, সাত নম্বর প্রশ্নে আমরা চলে যাই যে অ্যান্টোনিয়াম অফ পারফেক্ট। পারফেক্ট শব্দটির কি অ্যান্টোনিয়াম? পারফেক্ট অ্যান্টোনিয়াম হচ্ছে ফ্লড, মানে কি যেখানে ফ্ল আছে, মানে ত্রুটি আছে। সহজ করে যদি বলি ত্রুটি, হুম, আমরা বলতে পারি কি ত্রুটি। পারফেক্ট তো পারফেক্টই। স্পটলেস, ইম্যাকিউলেট, শেয়ার, এই তিনটার অর্থ ঠিক একই রকম। মানে কি স্পটলেস, যেখানে আসলে কোনো ত্রুটি নাই, নিষ্পাপ একেবারে, সেটাকে কি বলে, এটাই বলতে পারি আমরা, নিষ্পাপ বা যেটাতে আসলে কোনো ত্রুটি নাই আর কি। স্পটলেস, ইম্যাকিউলেট, শেয়ার তিনটার অর্থই প্রায় একই রকম। সুপার মানে কি অসাধারণ, এটা আমরা সবাই কম বেশি জানি। আট নম্বর প্রশ্ন, the word হ্যাঁ প্যানেজেরিক, প্যানেজেরিক শব্দটির কি হচ্ছে মিন্স? এটা হচ্ছে যে এলাবোরেট প্রেজ, মানে কি অনেক বেশি প্রশংসা করা, হ্যাঁ মানে অনেক বেশি কি উচ্চ প্রশংসা করা কাউকে, মানে একজন বলে না, মানে একেবারে কোথাও বক্তৃতা দাঁড়ালে দেখবেন যে কারো ব্যাপারে একদম ভালো কথা বলতে বলতে মানে কাউকে তৈলাক্ত করতে করতে এমন অবস্থা করে ফেললে, ইলাবোরেট প্রেজ আমরা বলতে পারি এটাকে। উচ্চ প্রশংসা করা মানে অনেক বেশি প্রশংসা করাকে আমরা কি বলে থাকি? হ্যাঁ, প্যানেজেরিক বলতে পারি। ওকে, আচ্ছা, নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন the teacher, এখানে খুব সম্ভবত বানানগুলোর অর্থ একটু ভুল আছে, বাট the অ্যান্সারটা হবে এখানে আসলে মূলত পারমিট। এখানে আমরা হয়তো অনেকে অ্যালো বলতে পারি, the teacher কি হচ্ছে আমরা এখানে এটাকে অ্যালোডও বলতে পারি, কিন্তু আসলে অ্যালোড হবে না, পারমিটেড ব্যাপারটা অনেক বেশি, এটা অনেক বেশি যায় সহজ কথা যে অনুমতি দেওয়ার ক্ষেত্রে আর কি। সো আমরা এটাকে পারমিটেড আমরা হিসেবে অ্যান্সারটা আমরা এখানে নিয়ে নিব। দশ নম্বর প্রশ্ন যে প্লাগেরিজম, প্লাগেরিজম শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে যে সহজ করে যদি বলি, আমরা যারা অ্যাসাইনমেন্ট করি আর কি, যেটা আসলে যে মানে এটাকে কি বলে কপি করা, কপিং আনলফুলি, অর্থাৎ কি মানে অবৈধভাবে কিংবা কি আইন বহির্ভূতভাবে কি একজনকে কপি করাকে প্লাগেরিজম বলে আর কি। অর্থাৎ একজনের লেখাকে আরেকজনের লেখা বলে চালিয়ে দিই আমরা অনেক সময় দেখবেন যে অনেকে এটা এটা নিয়ে খুবই আলোচনা হয়, হ্যাঁ প্ল্যাগিয়ারিজম বলা হয় আর কি এটাকে, জিনিসটাকে। এগারো নম্বর প্রশ্নে যদি আমরা যাই the অ্যান্টোনিয়াম অফ কি প্লেন্টিফ, প্লেন্টিফ শব্দটির কি চাচ্ছে যে অ্যান্টোনিয়াম, এর অর্থটা কি? প্রথমত হচ্ছে বাদী, আরও যদি সহজ করে যদি বলি যে অভিযোগকারী, অর্থাৎ আমার সাথে কেউ একজন কিছু একটা করলো, সো আমি তার বিরুদ্ধে অভিযোগ দিলাম, মানে আমি হচ্ছে বাদী, তাহলে এটা অ্যান্টোনিমটা কি হবে? বিবাদী। বিবাদী মানে কি আমি যার বিরুদ্ধে অভিযোগটা দিয়েছি, হ্যাঁ যার এগেনস্ট আমি অভিযোগটা দিয়েছি সে হচ্ছে কি বিবাদী। তাহলে সেটি বিবাদী অর্থটা এখানে কি ডিফেন্ডেন্ট, ডিফেন্ডেন্ট শব্দের অর্থটা কি বিবাদী। ওকে, বাদী এবং বিবাদী।
বিবাদী। কমপ্লেইন্ট মানে কি অভিযোগ, সরোফুল মানে কি দুঃখিত হওয়া বা ক্ষুব্ধ। উইটনেস, উইটনেস শব্দের অর্থ সাক্ষী। ওকে, বারো নম্বর প্রশ্ন যাই আমরা, যে the antonym of profound. Profound মানে কি গভীর, হ্যাঁ গভীর, প্রোফাউন্ড নলেজ, আমরা গভীর নলেজ মানে তার অনেক জানাশোনা আছে। এটি কি চাচ্ছে যে অ্যান্টোনিয়াম চাচ্ছে। সরি, অ্যান্সারটা হচ্ছে কি সুপারফিশিয়াল। সুপারফিশিয়াল মানে কি অগভীর, অগভীর, কিংবা আমরা এটাকে কি বলতে পারি, আমরা এটাকে ভাষা ভাষাও বলতে পারি। সুপারফিশিয়াল নলেজ মানে কি অগভীর, মানে তার কি ব্যাপারে কোনো গভীর বা একেবারে মানে তীব্র কোনো জানাশোনা নাই, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি তীব্র না, সরি অগভীর, মানে ভালোভাবে তার জানাশোনা নেই, ভাষা ভাষা খুবই হালকা কম জানে, সেই জিনিসটা সুপারফিশিয়াল আমরা বলতে পারি। ওকে, আমরা অর্থগুলো বাকিগুলো অর্থ যদি দেখি যে অবস্কিউর, অবস্কিউর শব্দটা স্পষ্ট, ইন্টেন্স শব্দটির অর্থ কি তীব্র, হিডেন মানে কি লুকায়িত। তেরো নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the which do you think is the nearest meaning to হ্যাঁ প্রোভাইজো। প্রোভাইজো শব্দটির কি অর্থ চাচ্ছে এখানে? প্রোভাইজো শব্দটির অর্থ হচ্ছে যে স্টিপুলেশন। ওকে, এর আগে আমরা জেনে নিই যে মূলত এর অর্থটা কি। এর অর্থ হচ্ছে যে আসলে এটাকে কি বলে, মানে মানে মুক্তিপণ, পণ, সহজ কথা যদি বলতে আপনি পণ, হ্যাঁ শর্ত আরোপ। আর যদি সহজ করে যদি বলি যে হ্যাঁ শর্তাধীন বিষয়, মানে শর্ত দেওয়া আর কি, স্টিপুলেশন, ঠিক আছে। সো প্রোভাইজো এবং স্টিপুলেশন, সো দুটোর অর্থই আসলে একই রকম না, যে সেটা হচ্ছে মুক্তিপণ। আর যদি সহজ করে যদি বলি মুক্তিপণ, হুম মুক্তিপণ বলতে পারি, বা এটাকে আমরা কি বলতে পারি, আচ্ছা এটাকে মুক্তিপণে থাকুক। হুম ওকে। চোদ্দ নম্বর প্রশ্ন। আচ্ছা বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে স্যাংশন, স্যাংশন শব্দটির অর্থ হচ্ছে মঞ্জুরি, হ্যাঁ মঞ্জুর করা আর কি, হ্যাঁ ছুটি স্যাংশন করা মানে ছুটি মঞ্জুর করা, মেনে নেওয়া, হ্যাঁ। সাবস্টিটিউট মানে কি বিকল্প, ডিরেক্টিভ, ডিরেক্টিভ হচ্ছে নির্দেশনামূলক। চোদ্দ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে it is time to review the protocol on testing nuclear weapon, মানে কি আপনাকে আসলে কিছু প্রোটোকল মানতে হবে, হ্যাঁ মানে কি আপনার কিছু রুলস, রেকর্ড অফ রুলস আমরা বলতে পারি, সেখানে আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে যে আসলে এই প্রোটোকলগুলো আপনাকে মানতে হবে। আপনার কাছে মনে হতে পারে যে এটা আসলে অহেতুক বা এইভাবে করলে হয়, এভাবে, আসলে ব্যাপারটা ঠিক এরকম কিছু না। আপনাকে প্রোটোকল মানা মানে কি বেশ কিছু নিয়ম কানুন আছে এখানে, হ্যাঁ এখানে কিছু অফিসিয়াল নিয়ম কানুন আছে, সেই জিনিসগুলোকে আপনাকে মেনে না, সেই জিনিসটাকে আমরা কি রেকর্ড অফ রুলস বলতে পারি। আমরা কি কিছু রুলসের যে ব্যাপার আছে সেই জিনিসগুলোকে আমরা আসলে মূলত বলতে আমরা আসলে কি প্রোটোকল আমরা বলে থাকি। পনেরো নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন যেটা বলে সোসাইটিস লিভিং ইন the কি পেরিফেরি আর অলওয়েজ ইগনোরড, ঠিক আছে। মানে কি যে সমস্ত মানুষজন living in the periphery, periphery মানে কি যে সেটা সীমান্তবর্তী মানুষ। আমরা যদি বলি যে আসলে সীমান্তবর্তী মানুষ মানে প্রান্তিক, অথবা বলতে পারি আমরা যেটাকে প্রান্তিক জনগোষ্ঠী আমরা বলতে পারি না, যে প্রান্তিক লোকজন, অর্থাৎ কি যারা মূলত হচ্ছে গিয়ে কি একটু সীমান্তবর্তী বা অনেক পেছনে মানুষজন, তাদেরকে আমরা কি পেরিফেরি বলতে পারি। সো তাহলে আমাদের এখানে অ্যান্সারটা কোনটা হবে? আমাদের অ্যান্সারটা হবে এখানে মার্জিনাল এরিয়াস। ওকে, পেরিফেরি বা পেরিফেরিয়াল বা এটার মার্জিনাল এরিয়াস বলতে পারি, সীমান্তবর্তী বা প্রান্তিক মানুষজন বলতে পারি। অফশোর সমুদ্র তীরবর্তী না।
রিমোট প্লেস, দূরের বা ব্যাকওয়ার্ড প্লেস, এগুলো দেখতে একটু অন্যরকম হলেও কিন্তু আসলে মূলত পেরিফেরি বলতে আসলে মূলত একদম সীমান্তবর্তী মানুষদেরকে আসলে বোঝাচ্ছে। সো এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে কি মার্জিনাল এরিয়াস। তো এই ছিল আজকে আমাদের ক্লাস পনেরোটি এমসিকিউ। অন্যান্য ক্লাসের মতো আজকে আমরা পনেরোটি এমসিকিউ সলভ করেছি, চেষ্টা করেছি সবগুলো অপশন আপনাদের সামনে এক্সপ্লেন করা। তারপরে যদি কোনো কনফিউশন থাকে কোনো শব্দ নিয়ে বা কোনো প্রশ্ন নিয়ে, সেক্ষেত্রে এটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু আমরা ড্রাইভ লিঙ্কে দিয়ে দিই, আপনারা সেই ড্রাইভ লিঙ্ক থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তো আজকে ক্লাসটি ছিল এই পর্যন্তই। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিওটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার সেটি নোটিফিকেশন পেয়ে যান। পঞ্চাশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।